আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Md Momtajul Islam শুরু করলাম আজকে সেই মক্কা মদিনার মরুভূমি উট চলতেছে। উটগুলোকে দেখে দেখে কিছু কথা আপনাদেরকে শোনাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ইতিপূর্বে হয়তো অনেকে মরুভূমিতে গিয়েছেন, আপনাদের কাছে মরুভূমিটা কেমন লেগেছে, উটগুলোকে দেখে কেমন লেগেছে অবশ্যই প্লিজ কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। আমাদের কাছে ভালো লাগবে, জিনিসগুলো নতুন নতুন আমরা জানতে পারবো। আর প্রিয় ভাইয়েরা, উটকে আল্লাহ তাআলা মহান এক যোগ্যতা দিয়ে সৃষ্টি করেছেন। উট মরুভূমিতে চলে, একদিন যদি সে খাবার খায়, এক মাস যদি নাও সে খায়, তাও সে টিকে থাকে, সে সুস্থভাবে বেঁচে থাকে। অক্সিজেন যদি নাও নেয় তাও সে চলতে পারে, হ্যাঁ, এবং সে বেঁচে থাকে। আল্লাহ তাআলা মহান একটা যোগ্যতা দিয়ে তাকে সৃষ্টি করেছেন। উটকে বলা হয় প্রিয় নবীর প্রিয় বাহন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াবি কোনো বাহন ছিল না, না ছিল এরোপ্লেন, না ছিল কোনো হেলিকপ্টার, না ছিল পাজারো গাড়ি, এই সমস্ত আসবাব দুনিয়াবি কোনো আসবাব ছিল না। আল্লাহ রসুলের প্রিয় বাহন ছিল উট। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে সবচেয়ে প্রিয় বাহন ছিল উট। আর উটকে আল্লাহ রসুল খুব পছন্দ করতেন, খুবই ভালোবাসতেন। আর উটের মধ্যে অনেক গুণ আছে। আমরা মুসলমান, আমাদের জন্য সবচেয়ে 100% হালাল হইল উটের গোস্ত, 100% হালাল, এর মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। তো উট হইল আল্লাহ তাআলার মহান একটা সৃষ্টি। উটের মধ্যে আল্লাহ তাআলা অনেক যোগ্যতা দিয়েছেন। এই যে মরুভূমি দেখতেছি, এই মরুভূমির মধ্যে প্রতিটা মুহূর্তে ঝড় হয়, খুব ঝড় হয়, সপ্তাহে সপ্তাহে চলতে থাকে। তো এই যে পানি খাইতেছে দেখেন উটগুলো, হ্যাঁ, একদিন যদি তারা পানি খায়, এক মাস যদি নাও খায়, তারপরে তাদের পিপাসা লাগবে না, কারণ তাদের পেটের মধ্যে রিজার্ভ একটা টাঙ্কি আলাদাভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ পাক কত বড় মহান সৃষ্টিকর্তা। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা কি আমার এই যে উটগুলোকে দেখো না আমি কিভাবে সৃষ্টি করেছি, কত নিখুঁতভাবে। তারা এরকম পানি খাইতেছে, দেখেন কত সুন্দর করে দুইটা উট মিলে পানি খাইতেছে। এই যে পানি খাইতেছে, তো কিছু মনে করেন তাদের পেটে যায়, কিছু রিজার্ভের মধ্যে রাইখা দেয়। এইভাবে তারা মরুভূমিতে চলে, হ্যাঁ, দিনের পর দিন, রাতের পর রাত সে মরুভূমির মধ্যে তারা চলতে থাকে। আল্লাহ পাকের একটা মহান একটা সৃষ্টি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটকে অনেক ভালোবাসতেন। একবার একবার কি হয়েছে যে উটের এক দল যাইতেছে, তো এক মুসলমান সে এক পাজারু গাড়ির মধ্যে বসা ছিল। তো দেখতেছে উটের গাড়ি যাচ্ছে, তো ড্রাইভারকে বলতেছেন তুমি থামো। তো বলতেছেন থামবো কেন স্যার, উটের গাড়ি তো। বলতেছেন না, এটা উটের গাড়ি হতে পারে, কিন্তু এটা হইলো আমাদের প্রিয় নবীর প্রিয় বাহন, আল্লাহ রসুলের বাহন সামনে দিয়ে আগে যাবে, আমারটা পরে যাবে। কারণ এটা হলো দুনিয়াবি মানুষ এটা তৈরি করছে গবেষণা করে, আর এই যে আল্লাহ রসুলের যে বাহনটা, এটা দুনিয়াবি কোনো মানুষ এটা তৈরি করে নাই, এটা তো মহান আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। এই জন্য এটার দাম অনেক বেশি, এটা মর্যাদা বেশি। কাজে আমার গাড়ির আমি ওই উটের আগে যাইতে পারবো না, উট আমার আগে যাবে। তো আল্লাহ তাআলা তাকে মুসলমান বানিয়েছেন, আর সে বসে এই উটকে কত সম্মান দেখাইতেছে। দেখেন কেন, যে এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করেছেন। তো এটা হলো মক্কা মদিনা। তো প্রিয় নবীর প্রিয় দেশটা আমরা দেখতেছি, আমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই প্লিজ একটু কমেন্টে আপনারা জানাবেন, আমাদের কাছে ভালো লাগবে। আমরা পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য একটু প্রেরণা পাবো। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অনেক ধৈর্য সহকারে ভিডিওগুলো আপনারা দেখতেছেন, অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের প্রত্যেকের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর মেহরবানি করে আমাদের এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন।